দীর্ঘ ৫টি বছর পরে দেশে যাচ্ছেন ছোট ভাই শাহিন, তার আনন্দে মনটা ভরে উঠলো। আর এদিকে আমি দেশ থেকে বিদেশ আসলাম কয়েকদিন হলো, তো তার সাথে আমার ৫ বছর পরে সাক্ষাৎ হয়েছে। সুতরাং আজকে প্রথম দেখা, আজকেই শেষ। সে আগামীকালকে ফ্লাইট, সে দেশে চলে যাবে। এই জন্য সে আমাকে বললো, চলুন ভাই আমরা হোটেলে যাই কিছু একটা খাই, কারণ যেহেতু এটা বাংলাদেশি হোটেল, খাবার মানসম্মত, খাইতে খুব ভালো লাগবে। আর এই বাংলাদেশি হোটেলের মিস্ত্রি সাহেব বললেন, ভাই আপনার কয়েকটা ভিডিও দেখেছিলাম, আপনি যে মদিনা শহরে আছেন আমি দেখেছি, কিন্তু আপনাদের আমাদের হোটেল আসবেন সেটা আমার কল্পনার বাইরে ছিল। ঠিক এভাবেই সব জায়গায় আপনাদের ভালোবাসা পেতে চাই। তো ছোট ভাই শাহিন বললো, ভাই কি খাবেন? আমি বললাম যে কিছু খাবার মতো না, পাতলা একটা খাবার নাও, যাতে খাইতে মজা লাগবে, যাতে মুখরোচক খাবার হয়। তো সেই জন্য ঝালমুড়িটা অর্ডার দিল। আসলে ঝালমুড়িটা খুবই মজা লেগেছে, খুবই ভালো লেগেছে। দেশের জিনিসগুলো যদি প্রবাসীরা বিদেশের মাটিতে পায় তাহলে কতটা আনন্দ পায় সেটা একমাত্র প্রবাসীরাই বলতে পারে। ঝালমুড়ির সাথে আবার গরম চা কেমনটা লাগে বুঝেন। তো এটা খাইতে খাইতে বের হয়ে আসলাম। আসলে বাইরের ওয়েদারটা খুবই ঠান্ডা, এই জন্য গরম চাটা নিয়ে বাইরে আসলাম যাতে একটু ভালো লাগে। চাটাকে হাতে নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম শাহিনদের বাসায়। আর তাদের বাসায় এসে তাদের পরিপাটি রুম, সাজসজ্জা এবং তাদের লাইটিং প্লাস ডেকোরেশন দেখে আমার কাছে খুব ভালো লাগলো। আর তার মাল সামানগুলো তার রুমমেটরা মিলে সুন্দরভাবে এগুলোকে প্যাকেজিং করে দিল। তাদের রুমটা তো আমার এমনিতেই পছন্দ হয়েছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর আরেকটা ভিউ হচ্ছে আপনার মদিনা শরীফের সবচেয়ে আলোকিত এবং সুসজ্জিত মিনারগুলো আপনি এখান থেকে ফোকাস করতে পারবেন। অর্থাৎ হেরামের চতুর্পাশের ভিউ আপনারা তাদের বাসা থেকে উপলব্ধি করতে পারবেন। আসলে এক কথায় তাদের বাসাটা অসাধারণ এবং সুন্দর লেগেছে আমার কাছে। আরো সুন্দর লেগেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকটা দেখে।
পারি আছি পথে আপন ছাড়ি। কি ভাই?
যেহেতু আগামীকালকে শাহিন দেশে চলে যাবে, এই জন্য সকল ভাই ব্রাদাররা মিলে একটু দুষ্টামি করলাম, একটু এনজয় মাস্তি করলাম। আর এই রুমে বাংলাদেশের বিভিন্ন স্থানের বিভিন্ন প্রান্তের মানুষ ছিল, যেখানে ছিল নোয়াখালী এবং কুমিল্লার মানুষ বেশি, যে দেশের যেমন ছিল কিন্তু এখানে সবাই ভাই ভাই। পরিশেষে দাওয়াতের সাজানো খাবার সামনে চলে এলো, চারিদিক জুড়ে যেন উৎসবের গন্ধ। কুমিল্লা, নোয়াখালী, টাঙ্গাইল, তিন জেলার তিন রং, কিন্তু নিচে বসতেই সবাই একই নাম, বাঙালি ভাই। একসাথে প্লেট সাজিয়ে বসা, হাসাহাসি, গল্পের ফাঁকে ফাঁকে ৫টা বছরের স্মৃতি ভেসে ওঠা। আজ একটু ভিন্ন রকম, কারণ হয়তো এটাই শাহিনের রুমমেটদের সঙ্গে শেষ খাবার। ৫ বছরের দীর্ঘ সময়, একই রুম, একই ভাত ডাল, একই কষ্ট, একই হাসি, একই রোজগার, পরিশ্রমের গল্প। দেখো বন্ধুরা, ৫ বছর এভাবে কেটে গেল আলহামদুলিল্লাহ। আজকে হয়তো শেষবারের মতো আমরা একসাথে খাচ্ছি। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া রাখবেন। বিশেষ দ্রষ্টব্য, ছোট ভাই শাহিন দেশে যাচ্ছে, সে বিয়ে করবে। সুতরাং আপনার কাছে যদি কোনো পছন্দনীয় পাত্রী থাকে অবশ্যই এই ভিডিওর মধ্যে তাকে মেনশন করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পারি আছি পথে আপন ছাড়ি। কি ভাই?